আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। তো আজকে আরও মজাদার একটা রেসিপি রেডি করতেছি। তো কিভাবে করতেছি সেটা দেখাচ্ছি। প্রথমে এখানে একটা বাটিতে কিছু কাঁচামরিচ কুচি করে নিয়ে নিলাম, নিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম একটু পাঁচফোড়নের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া। তারপরে এখানে আমি নিয়ে নিব একটুখানি কর্নফ্লাওয়ার, চালের গুঁড়োও দিতে পারবেন। তারপরে লবণ দিয়ে দিলাম। এখন যেটা দিব এটা হচ্ছে মুরগির মাংসের কিমা। তো এখন এই মুরগির মাংসের কিমাটা নিয়ে নিলাম, নিয়ে এখন হাত দিয়ে ভালো করে মাখাবো। দেখতেই পাচ্ছেন একদম এটা শুকনা করে মাখাতে হবে, এখানে কোনো প্রকারের ডিম দিব না আমি। এই তো দেখতে পাচ্ছেন মাখিয়ে নিতেছি। আর এটা যখন মশলাটা দিয়ে মাখানো হবে সেই ঘ্রাণ আসবে। তারপরে এই তো এরকম টিকা শেপে আমি বানিয়ে নিব, দেখতেই পাচ্ছেন এরকম করে বানিয়ে নিতেছি। আর পেঁয়াজটা একটু মোটা মোটা করেই কুচি করে দিয়ে দিলাম যেন কামড়ে পড়ে খেতে। তারপরে এই তো সবগুলো রেডি করে ফেললাম বানিয়ে, দেখতে পাচ্ছেন আরও কিন্তু হয়ে গেছে বানানো। তারপরে এই যে আমি একটা ব্যাটার আগেই রেডি করে রাখছি, এটা বেসন দিয়ে একটু চালের গুঁড়া দিয়ে মশলা অল্প অল্প করে সব ধরনের মশলা দিয়ে রেখে দিয়েছি। আর এখন একটু কাবাব মশলা দিব আর একটু পাঁচফোড়নের গুঁড়া দিব এখানে, দিয়ে আবারও মিশিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন, তো এটা আগে থেকেই রেডি করে রাখছি ব্যাটারটা, প্রায় ঘন্টাখানেক আগে রেডি করেছি। আর এখন হচ্ছে চুলায় তেল বসিয়ে রাখছি ফ্রাই প্যানে। তারপরে এই যে পাতলা পাতলা করেই দিয়ে দিতেছি, জাস্ট খালি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে দিয়ে দিতেছি কড়াইতে। তারপরে এই যে হয়ে যাচ্ছে, উল্টিয়ে পাল্টিয়ে নিতেছি, একদম মুচমুচে করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ছেলেরও স্কুলের সময় হয়ে গেছে, সে তো টিফিন নিয়ে যাবে। তো আমি এইখানে কিছু ভেজে নিতেছি, আর বড় ছেলেও এখনই বাসায় আসবে, সেও খাবে। ছোট ছেলে এখন যাবে স্কুলে, সেও নিয়ে যাবে। আর কিছু আমি ফ্রোজেন করে রেখে দিব, যেন প্রতিদিন একটু একটু ভেজে ওকে টিফিন দিতে পারি। ও এই টিফিনটা খুব পছন্দ করে, আর যেহেতু ওর টিফিনটা সবসময় বাসা থেকেই দিতে হয়। এই তো দেখতে পাচ্ছেন তুলে ফেলতেছি। এই যে এখন বড় ছেলে চলে আসছে আর ও খাবে, তাই একটু সস নিয়ে নিল। আর এটা কিন্তু আমার বানানো সসই। তারপর আর একটু মরিচের গুঁড়া দিয়ে নিল সসের ভিতরে, আর এখন গরম গরম খেয়ে ফেলবে। আর ছোট ছেলেকে টিফিন দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। Sheuli's Family-র সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এরকম সুন্দর করে কিমা দিয়ে টিকা বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।